কাঁচা আম ফুরিয়ে যাবার আগে এইভাবে আমের চাটনি একবার অবশ্যই বানিয়ে খাবেন। টক, ঝাল, মিষ্টি তিন রকমের স্বাদই আপনারা এই চাটনির মধ্যে পেয়ে যাবেন। খোসাশুদ্ধ আমের চাটনি বানানো খুব সহজ, আর এর সাথে থাকছে ভাজা মশলার রেসিপি। আমাদের বাড়ির গাছের আম দিয়ে আমি এই চাটনি তৈরি করব। আমি কয়েকটা কাঁচা আম নিয়েছি। এবারে আম আমি কেটে নেব, মধ্যেখানের আটিটা ফেলে দেব আর আম চার টুকরো বা ছ টুকরো করে ঠিক এইভাবে খোসা শুদ্ধই কেটে নেব। ধুয়ে রাখা আম জলের মধ্যে একটু সেদ্ধ করে নিতে হবে। আমের টক ভাব কমানোর জন্য সামান্য লবণ দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আর কিছু সময় বাদে দেখুন আমি কেটে দেখাচ্ছি, আম কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমের টুকরোগুলোকে আমি এই জল থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চাটনির জন্য আমি বানাবো ভাজা মশলা। ভাজা মশলা কি করে বানাতে হয় আমি আগেই দেখিয়ে দিয়েছি আগের ভিডিওগুলোতে, আবারও দেখিয়ে দিচ্ছি আপনারা যারা জানেন না তাদের জন্য। কড়াই গরম করে দুটো শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে গরম করে নিয়ে এর মধ্যে এক চামচ মৌরি আর এক চামচ ধনে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একেবারে কমিয়ে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর দেখুন বন্ধুরা, মশলা আমার ভাজা হয়ে গেছে আর পুটপুট করে ফুটছে, আপনারা কড়াইতে দেখলেই বুঝতে পারবেন। এবারে মশলাটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এইদিকে চাটনির জন্য একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু সাদা সর্ষে ফোড়ন, আর দিয়ে দিলাম সেদ্ধ করা আমগুলো যে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো। কিছু সময় আমগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি একটু আমগুলো ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আম সেদ্ধ করার সময় লবণ দিয়েছি তাই অল্পই লবণ দিলাম, আর খুবই সামান্য হলুদ দিতে হবে। এবারে লবণ হলুদ দিয়ে আমি আমটা কম আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নেবার পর দেখুন আমগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি দিয়ে দিচ্ছি ছোটো কাপ দিয়ে এক কাপ চিনি। আপনারা আমের চাটনিতে মিষ্টি যেরকম পছন্দ করবেন সেই হিসেবে কম বা বেশি দিয়ে দেবেন। আর চিনি দেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু আমি কমিয়েই রেখেছি। আর চিনির রঙটা দেখুন চেঞ্জ হচ্ছে, একটু লালচে ভাব আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। চাটনির ঝোলটা আপনারা যতটা পছন্দ করবেন সেই হিসেবে আপনারা জল দেবেন। তবে কি বলুন তো, প্রথমে জলটা একটু বেশি দেওয়াই ভালো, কারণ আম যতটুকু সেদ্ধ বাকি আছে এতে করে আম আরও ভালো করে নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ গুড়।
গুড় আর চিনি দিয়ে এই চাটনির স্বাদ আরও বেড়ে যাবে। আর রঙটা দেখুন ঝোলের কতটা সুন্দর হয়ে গেল। এবারে গ্যাসের ফ্লেম বাড়িয়ে আমি এই চাটনিটাকে কিছু সময় ফুটতে দেব। আর ঝোল যেরকম পছন্দ করবেন কম বা বেশি সেই হিসেবে আপনারা কমিয়ে বা ঝোলটা বেশিও রাখতে পারেন। তবে আমি বলবো এই চাটনির ঝোলটা একটু ঘন করে নেওয়াই ভালো, বেশি পাতলা আবার ভালো লাগবে না। কিছু সময় বাদে আমি চাটনিটা একটু ঘন করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ ভাজা মশলা দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি কমিয়েই রেখেছি। চাটনির মধ্যে ভাজা মশলা মেশানো হয়ে গেল। আর এবারে আমি চাটনি নামিয়ে নেব। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আর এইভাবে একবার চাটনি বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। ধন্যবাদ।